গাইস, আমাদের একটা আপু কমেন্ট করছে, ভাই আমার বড় ভাইয়ের আইডিটা রিঅ্যাকশন দিবেন প্লিজ। ওকে আপু, কোনো সমস্যা নাই, তোমার যেহেতু কমেন্ট করেছো আর তোমার কমেন্ট যেহেতু আমি দেখতে পেরেছি, তো অবশ্যই অবশ্যই রিঅ্যাকশন দেবো। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা আইডি রিঅ্যাকশন নিতে চাও তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টের পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও, আমি সবাই আইডিতে রিঅ্যাকশন দেবো। আর এখন কিছু কিছু পোলাপান বলবে যে আপনি শুধু মেয়েদের আইডিতেই রিঅ্যাকশন দেন, মানে মেয়েরা কমেন্ট করলে ওই রিঅ্যাকশনটাই খালি দেন। আরে না ভাই, শুধু মেয়ে কেন, আন্টি বুইড়া দাদি কমেন্ট যাই মানে যাই কমেন্ট করে সবাই আইডিতে রিঅ্যাকশন দিব। না এমনিতে আমার চরিত্র ভালো আছে, কিছু মনে করো না তোমরা। তো যাই হোক গাইস, আমরা আর বেশি কথা না বাড়াই। তো গাইস তোমরাও কমেন্ট করো ভাই, তোমাদের আইডি তো রিঅ্যাকশন দেবো, জাস্ট ফান করলাম। তো আর বেশি কথা না বাড়াই, তো চলো আমরা আপুর আইডিতে রিঅ্যাকশন দেওয়া যাক, I mean আপুর ভাইয়ের আইডিতে রিঅ্যাকশন দেওয়া যাক, দেখা যাক আপুর ভাইয়ের আইডিটা কিরকম। তো আমরা ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে আমাদের ভাইয়ের আইডিটা কিরকম। উপর থেকে তো ফাটাফাটি লাগতেছে, তো তাড়াতাড়ি চলো ভিতরে ঢুকে দেখি। ও মাই গড, মাথা নষ্ট করা একটা এন্ট্রি নিয়ে ভাই আমাদের সামনে এসে পড়েছে। হে, আমাদের ভাইয়ের নাম রয়েছে প্রাইম হৃদয়, আর ভাইয়ের লেভেল রয়েছে 61। ওরে বাবা রে। আর আমরা ভাইয়ের র্যাঙ্কের দিকে লক্ষ্য করলে দেখতে পারতেছি ভাই রিজনে আছে। ও মাই গড। আমরা যদি ভাইয়ের এই পাশে লক্ষ্য করি দেখতে পারতেছো বন্দুকের কারি কারি, গেরিনা সব বন্দুকও চুরি করে এখানে রাইখে দিছে।